আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Law Talk-BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব যারা প্রথমবারের মতো অনলাইনে খাজনা প্রদান করবেন বা দাখিলা প্রদান করবেন, খাজনা অথবা দাখিলা যাই বলেন আপনারা, এটা কিভাবে প্রদান করবেন এবং প্রদান করতে আপনাদের কি কি কাগজপত্র সঙ্গে রাখা লাগবে বা সাথে রাখা লাগবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকুন এবং অন্যকে দেখার জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন। তো প্রিয় দর্শক, আমাদের কম বেশি সবারই কিন্তু জায়গা জমি সম্পদ আছে, সবারই কিন্তু ভূমি উন্নয়ন কর অথবা খাজনা বা দাখিলা যেটাই বলেন আমাদের আপনাদেরকে সরকারকে কিন্তু প্রদান করতে হয় প্রতি বছর একটা নির্দিষ্ট টাইমে বা একটা নির্দিষ্ট সময় এটি আমাদেরকে প্রদান করতে হয়। তো এখন আগে কিন্তু আমরা এটি সবসময় ম্যানুয়ালি এটা হাতে লিখে অথবা ভূমি অফিসে যখন আমরা খাজনা দিতে গেছি তখন ওনারা হাতে লিখে আমাদেরকে একটা স্লিপ প্রদান করতো বা একটা রসিদ প্রদান করতো। বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে একযোগে এটি কিন্তু অনলাইন ব্যবস্থা করা হয়েছে যে আপনারা বাসায় বসে অথবা কম্পিউটার দোকানে গিয়ে আপনারা কিন্তু আপনাদের ভূমি উন্নয়ন কর, খাজনা অথবা দাখিলা প্রদান করতে পারেন। এই এই জন্য কিন্তু ভূমি অফিসে আপনাদেরকে আসা লাগবে না বা ভূমি কর্মকর্তার দুয়ারে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে না। প্রিয় দর্শক, সর্বপ্রথম যখন আপনি অনলাইনে খাজনা, ভূমি উন্নয়ন কর বা দাখিলা যেটাই কি যেটাই বলেন সর্বপ্রথম যখন প্রদান করবেন তখন অবশ্যই আপনার সাথে যেসব কাগজপত্র আপনাকে প্রদান করতে হবে বা যেসব কাগজপত্র আপনার সঙ্গে রাখতে হবে সেগুলো কি, সেগুলো হচ্ছে সর্বপ্রথম কিন্তু আপনাকে আপনার এনআইডি কার্ডের কপি রাখতে হবে এবং সর্বশেষ যে রেকর্ডটি সেটি রাখতে হবে এবং অথবা সর্বশেষ যে নামজারি খতিয়ান সেটি কিন্তু আপনাকে সঙ্গে রাখতে হবে। এছাড়াও আরেকটি কাগজ আছে, সেটি হচ্ছে আপনার পূর্ববর্তী যে দাখিলা আছে, দাখিলার কপি অথবা খাজনার কপি সেটি কিন্তু আপনার সঙ্গে রাখতে হবে এবং সাথে মৌজা, কোন মৌজায় অবস্থিত, আপনার হোল্ডিং নাম্বার এবং কোন জেলা এবং থানা এবং উপজেলায় অবস্থিত সেটি কিন্তু আপনাকে জানা থাকতে হবে এবং এগুলো কিন্তু আপনাকে দাখিল করতে হবে। এবং আরেকটি বিষয় আছে বিশেষ দ্রষ্টব্য, সেটি হচ্ছে যখন টানা পরপর চার বছর আপনার খাজনা অথবা দাখিলা প্রদান থেকে অব্যাহত থাকবেন তখন কিন্তু সর্বপ্রথম যদি আপনি অনলাইনে খাজনা প্রদান করতে চান তাহলে অবশ্যই কিন্তু ভূমি অফিসে যাবেন। ভূমি অফিসে গিয়ে সর্বপ্রথম ম্যানুয়ালি যেটা হাতে লেখা হয় সেটি আপনি রিসিট গ্রহণ করে নিয়ে আসবেন। এরপরের থেকে কিন্তু আপনি যখন কন্টিনিউ করতে থাকবেন বা প্রতি বছর খাজনা প্রদান করবেন সেই ক্ষেত্রে কিন্তু আর ওই ভূমি অফিসে যাওয়া লাগবে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন বা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। তো অবশ্যই এটি মনে রাখবেন যে যদি টানা পরপর চার বছর আপনার খাজনা বা দাখিলা বাকি থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু প্রথমবারের মতো যখন অনলাইনে খাজনা দিবেন তার আগে কিন্তু অবশ্যই এই চার বছরের খাজনা আপনাকে ভূমি অফিসে পরিশোধ করে আসতে হবে। এরপরে কিন্তু যখন আপনি অনলাইনে খাজনা দিবেন তখন কিন্তু আপনি প্রতি বছর অনলাইনে খাজনা প্রদান করতে পারবেন। তো প্রিয় দর্শক, সব বিষয় মিলে একটি এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি যে কিভাবে আপনি ভূমি উন্নয়ন কর অথবা খাজনা অনলাইনে প্রদান করবেন। এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য বেল আইকনটি চালু করে দেবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।